আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার হাইব্রিড পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের M P P T hybrid inverter, একদম আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, দুই তিন দিন বিদ্যুৎ নাই। আমাদের এখানে সারাদিন আমরা ফ্রিজটা কুলিং করে এবং এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজের লোড দেওয়া আছে একশো ছিয়াশি ওয়াট ফ্রিজ এবং একটা লাইট জ্বলছে আজকে। ফ্রিজের লোড বেশি না, একশো তিরিশ পঁয়ত্রিশ ওয়াট এরকম নাই স্টার্ট হয়ে গেলে। এটা দুই ব্যাটারি সিস্টেমের। তো আপনার ঝড় মেঘ বৃষ্টি হলে কোনো টেনশন নাই, এটা যে আপনার আছে দিনের বেলায় লাইট ফ্যান চালাতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন। রাতের বেলায় বিদ্যুৎ না আসলে অটোমেটিক ফ্রিজ ডিসকানেক্ট হয়ে যাবে। ফ্রিজ ডিসকানেক্ট হয়ে গেলে ওটা আমরা রাতে লাইট ফ্যান চলবে, ঠিক আছে। এটা আমাদের ডুয়েল আউটপুট থাকে, দুইটা আউটপুট থাকে। আমাদের ফ্রিজটা রানিং আপনার চালু দেওয়া আছে। এই যে ইয়েলো কালার তার দেখছেন, এটা আপনার ফ্রিজে লাইন গেছে। আমাদের ফ্রিজের কানেকশনটা দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার যে তার দিয়ে এই যে দিক থেকে লাইনটা এসেছে, ইয়েলো কালার লাইন দিয়ে আপনার এখানে ফ্রিজের লাইন, ফ্রিজটা কিন্তু চলছে, ঠিক আছে। আর মধ্যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, ফ্রিজটা কিন্তু রানিং আপনার অন আছে, আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন এখানে। ফ্রিজ কিন্তু রানিং চালু আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা তো আমাদের লাইন দেওয়া আছে, এটা এটা দিয়েও চলে, এটা দিয়েও চলে, এটা শুধু কারেন্টে আছে, ঠিক আছে। রাইস কুকারটা চলে কারেন্টটা, এটা আপনার সোলারে চলে। আর আজকে যে মেঘলা অবস্থা এখানে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাতাস বইছে চারদিকে, একদম মেঘলা আকাশ, মেঘলাচ্ছন্ন, কোনো জায়গায় সূর্য দেখা নাই, বৃষ্টি কিন্তু পড়ছে টিপটাপ করে, ঠিক আছে। আর এই যে আমাদের যে প্যানেল বসানো এখানে, এই যে দেখতে পাচ্ছেন আপনার তিনশো পঞ্চান্ন প্যানেল বসানো আছে আপনার তিনটা, তিনটায় আমার সারাদিন খুব ভালো মতো সাপোর্ট দেয়। সারাদিন প্যানেল থেকে চলে, প্যানেল থেকে চার্জ হয়, আবার রাতে ব্যাটারি থেকে চলে। বিদ্যুৎ আপনার দু এক সপ্তাহ না আসলে প্রয়োজন নাই, ঠিক আছে। খুব ভালো মতো সাপোর্ট পাওয়া যায়। এটা তিনশো পঞ্চান্ন তিনটে, মোট আছে আপনার এক হাজার পঁয়ষট্টি ওয়াট। দেখেন বাইরের অবস্থা কী অবস্থা। জানি এর মধ্যে আপনার কোনো সময় বিদ্যুৎ আশা করা যাবে না, কারণ বিদ্যুৎ এর মধ্যে দেবও না, আজ দুই তিন দিন বিদ্যুৎ নাই। এটা থেকে পুরোপুরি সাপোর্ট চলছে। আপনার পিডাব্লিউএম না নিয়ে M P P T নেবেন, তাতে করে আপনার দেখা সাপোর্ট পাবেন ভালো। তো এখানে আমার যে কাজের টেবিল, এখানে কাজগুলো করা হয়, এই যে দেখতে পাচ্ছেন। এটা আপনার M P P T যে ইন্ডাক্টর, এই যে ইন্ডাক্টর এগুলো এগুলো ছোলা হয়েছে মেশিন দিয়ে, যেগুলো মেশিন দিয়ে ছোলা হয়েছে আপনার, এই যে এই ধরনের মেশিন আর কি, যেগুলো দিয়ে তার ছোলা হয়, এই যে ইন্ডাক্টর এগুলো দেখতে পাচ্ছেন। তো আপনার যে জায়গাটা হাইব্রিড ইনভার্টার লাগবে আমার কাছে নিতে পারেন। এটা পিডাব্লিউএম কিট, কারণ পিডাব্লিউএম আর এমপিপিটির মধ্যে মেলায় তলতপাত থাকে। আপনার দেখা যাচ্ছে এমপিপিটিতে লাইনটা বুস্টিং করতে পারে, মেঘলা অবস্থায় কাজ হয়, কিন্তু এ পিডাব্লিউএম যে কিট, এটা কিন্তু আপনার কোনো সাপোর্ট পাবেন না, ঠিক আছে। এটা রোদ না উঠলে কোনো সাপোর্ট পাবেন না। তো যাদের লাগবে আপনার M P P T নিতে পারেন। এমপিপিটির সাথে আমরা এই যে ডিএসপির এই বোর্ডটা অ্যাড করি, আবার নতুন আমাদের আরেকটা বোর্ডের এই যে কাজ চলমান আছে, এই যে এটা, এটাও অ্যাড হবে এমপিপিটির সাথে। এই দুইটা আপনার পিএস ফাইভ এফ, ঠিক আছে, দুইটা পিএস ফাইভ এফ। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে আমাদের কাছ থেকে এই ধরনের ইনভার্টার নিতে পারবেন সব রকম। তো ভালো থাকবেন, সালাম আলাইকুম।